আমরা ইউটিউবের মাধ্যমে দেখবার পারি এই ভাইয়ের নাম্বার ওই জায়গা স্ক্রিনে দেওয়া ছিল, ওই নাম্বার দিয়ে ফোন করে ইমোতে যোগাযোগ করে তারপর আসছি।
আচ্ছা
ভালো সার্ভিস দেওয়ার কারণটা হচ্ছে আপনার এই মেশিনটা আপনার ষোলো পঞ্চান্ন সাইজ ব্যারেল, আর এই মেশিনটাতে এই যে আপনার ওয়েট ব্যালেন্স আছে দুইটা, এই পাশে একটা ওই পাশে একটা, দুইটা ওয়েট ব্যালেন্স ব্যবহার করা হয়েছে। পুরা বডি ফ্যান, মেশিনটাতে পুরা বডি ফ্যান।
আচ্ছা
আবার এই ফ্যানটাও মনে করেন যে দেখেন দুই পার্ট করা আছে, এখান থেকে খোলা যাবে, এটাও খোলা যাবে। আর একটা বিষয় হচ্ছে যে এই মেশিনটাতে আপনারা যে দেখলেন যে ভুট্টা ভেঙে যে ভুট্টাটা আপনার সরাসরি আমি মানে বস্তায় লোড করার সিস্টেম করেছি, এটা যে স্ক্রু, এটা পাইপের মাধ্যমে এই ভুট্টাটা ধান চলে আসবে, এসে ভুট্টাটা আপনার হচ্ছে বস্তায় লোড করা যাবে। এবং এই মেশিনটা মনে করেন যে যে ইঞ্জিন দিয়ে ভুট্টা ভাঙবে সেই ইঞ্জিন দিয়েই আবার গাড়ি চালাই নিয়ে চলে যাবে।
কথাবার্তা তার গাড়ি দেখেও পছন্দ হয়েছে, লোক দেখেও পছন্দ হয়েছে, মানে সে মিশুক আছে।
আচ্ছা মাসুম ভাই, আচ্ছা
তারপর আমাদের গাড়িটা দেখেও পছন্দ হয়েছে। মিস্ত্রি মিস্ত্রি একটু ফাঁকা করো, ফাঁকা করো, আরো ফাঁকা করো, আরো।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের দেশীয় কৃষি যন্ত্রের ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে যে মেশিনটা ডেলিভারি হচ্ছে সেটি হচ্ছে একটি বড় সাইজের ভুট্টা মাড়াই মেশিন। যেহেতু এখন সিজনের শেষ, তারপরেও কিন্তু আগামী সিজনের জন্য কৃষকরা তাদের কাঙ্ক্ষিত ভুট্টা মাড়াই মেশিনটি নিয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে জেনে আসি আজকের ভুট্টা মাড়াই মেশিনটি কোথায় ডেলিভারি যাচ্ছে এবং কিভাবে তারা পরীক্ষা করে নিয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কথা বলে আসি যারা এই মেশিনটি ক্রয় করলেন তাদের সাথে কোথায় এবং কিভাবে নিয়ে যাচ্ছেন এই বড় সাইজের ভুট্টা মাড়াই মেশিন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই, এই ভুট্টা মাড়াই মেশিনটি তো আপনারা নিলেন,
হ্যাঁ,
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা থেকে আসছি আর কি।
রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানা থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনটা আপনারা কিভাবে জানতে পারলেন যে চুয়াডাঙ্গা জেলার মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এই ভুট্টা মাড়াই মেশিনটি আছে?
আমরা ইউটিউবের মাধ্যমে দেখবার পারি এই ভাইয়ের নাম্বার ওই জায়গা স্ক্রিনে দেওয়া ছিল, ওই নাম্বার দিয়ে ফোন করে ইমোতে যোগাযোগ করে তারপর আসছি।
আসলেন। আচ্ছা, যেহেতু আপনারা এত দূর থেকে চুয়াডাঙ্গা জেলার মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসলেন, মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসার পরে মাসুম ভাইয়ের সাথে কি কথাবার্তা কেমন কি হলো?
কথাবার্তা তার গাড়ি দেহেও পছন্দ হয়েছে, লোক দেহেও পছন্দ হয়েছে, মানে সে মিশুক আছে।
আচ্ছা মাসুম ভাই, আচ্ছা
তারপরে আমাদের গাড়িটা দেহেও পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। তারপরে তো আমরা দেখলাম যে আপনি ভুট্টা সাথে করে নিয়ে আসছিলেন, কারণ আমাদের এখানে তো ভুট্টার মৌসুম শেষ, অনেক আগেই কিন্তু শেষ হয়ে গেছে।
তারপরে উনি যে হ্যাঁ ভুট্টা সাথে করে নিয়ে আসছে।
আপনাদের ওইখানে কিছু অঞ্চলে হয়তো ভুট্টা আছে, সেখান থেকে আপনারা ভুট্টা নিয়ে এসেছেন।
হ্যাঁ আছে।
আচ্ছা, পরীক্ষা করার পরে কি মনে হলো?
পরীক্ষা করার পরে মোটামুটি ভালোই হইলো আর কি।
মোটামুটি ভালো, যেমনটি আশা করেছিলেন তেমনটি হয়েছে।
হ্যাঁ।
যেমন ভুট্টা তো কাটেনি, ভুট্টা কি কেটেছে?
না না,
ভুট্টা তো চারিদিকে ছিটাইছে, ছিটাইছে কি? ভুট্টা কি চারিদিকে ছিটাইছে?
সিট সেটাই নাই, কিন্তু সিটার গ্যারান্টি তো আসলে ভাই দেওয়া যাবে না। মানে যেটা ওই অন্য গাড়ির চল্লিশ পার্সেন্ট, এই গাড়ির নব্বই পার্সেন্ট।
আচ্ছা, মানে অন্য গাড়িতে যেমন চল্লিশ পার্সেন্ট ভুট্টা সফলভাবে ভাঙানো যায়, এই গাড়িতে কিন্তু আপনি নব্বই এর উপরে, নব্বই পার্সেন্টের উপরে নিশ্চয়তা পেয়েছেন যে ভালো ভুট্টা মাড়াই হবে।
মানে হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে যেভাবে ভুট্টা মাড়াই করে দেখানো হয়েছে তাতে আপনি অনেকটাই সন্তুষ্ট সন্তুষ্ট।
হ্যাঁ।
আচ্ছা, ভুট্টা মাড়াই মেশিনটা কি কারণে নিলেন, এর কোন দিকটা আপনার সব থেকে বেশি ভালো লেগেছে যদি আমার দর্শকদের একটু বলতেন?
এই মেশিনটার ধরেন এই যে ওয়েট ব্যালেন্সটা আছে দুই পাশে, ঠিক আছে, ওয়েট ব্যালেন্স আছে।
আচ্ছা আচ্ছা, দুই পাশে দুইটা হোয়াইট ব্যালেন্স আছে,
তারপরে আপনার এই যে চোঙের একটা সিস্টেম আছে, হ্যাঁ, বস্তা ধরার ঝামেলা নাই, এই কারণেই পছন্দ হয়েছে।
মানে মানে আপনার সব থেকে ভালো লেগেছে যে মেশিন এর ওয়েট ব্যালেন্স এবং মেশিন এর যে জায়গা থেকে ডেলিভারি পয়েন্টটা, যে চারিদিকে ছিটাবে না, বস্তা ধরলেই একবারেই লোড, এই জিনিসটা আপনার ভালো লেগেছে, যার কারণে আপনি এত দূর থেকে কষ্ট করে সরোজগঞ্জ বাজারের মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop থেকে নিয়ে গেলেন এই সুন্দর ভুট্টা মাড়াই মেশিনটি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো অনেক বাংলাদেশের অনেক জায়গাতেই কিন্তু ভুট্টার মৌসুম প্রায় শেষের দিকে।
জি
আপনারা তো আমি যতটুকু জানতে পেরেছি যে আপনারা এখন সামান্য কিছু ভুট্টা আপনার এলাকায় আছে এবং আগামী সিজনের জন্য গাড়িটা অগ্রিম নিলেন।
হ্যাঁ, অগ্রিম নিলাম।
আচ্ছা, অগ্রিম নিতে নেওয়াতে আপনি কি সুবিধা পেলেন?
ধরেন এলাকা ঝোপ বুঝে কোপ মারো, সিজন বুঝে ব্যবসা করো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন এই গাড়ি তো আমার, আমি ওই বালিয়াকান্দি সবার আগে আমি গাড়ি কিনছিলাম। এখন ধরেন সব মানে যে স্যাম্পল ছিল চোদ্দ পঞ্চাশ বুঝি, আর এখন হলো নিলাম হলো ষোলো পঞ্চান্ন, ঠিক আছে।
পঞ্চাশ ষোলো পঞ্চান্ন,
আর এই গাড়ি আবার আবার আধুনিক তো যুগ, এই গাড়ি আমি এখন চালাবো, আর আবার মানসি নিবি, আমি আর এক প্রযুক্তিতে যাবো, আবার আসবি।
মানে এই গাড়িটা নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে অল্প টাইমের ভিতরে আপনি একসাথে অনেক বাসার ভুট্টা যেমন মারাতে পারবেন, ঠিক তেমনি আপনি অগ্রিম নেওয়ার কারণে কিন্তু কিছুটা হলেও অন্যান্য টাইমের থেকে মেশিনের দামটাই কিন্তু একটু কম পেয়েছে, যাতে আপনি সন্তুষ্ট বলে মনে করছেন।
হ্যাঁ কম পাইছি। হ্যাঁ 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 হ্যাঁ
যদি কোনো কৃষক ভাই বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে সরোজগঞ্জ বাজারে মুক্তি ইঞ্জিনিয়ারিং এর মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসতে চায় যে আমি অগ্রিম গাড়ি নেব, সে কি এই workshop এ আসলে তার কাঙ্ক্ষিত গাড়ি পাবে?
অবশ্যই পাবে।
পাবে বলে মনে হয়। আপনি এখানে এসে কি দেখলেন? workshop এ কি কাজ চলছে?
হ্যাঁ, workshop এ ধরেন ওনার তিন চার তিন চারটে দোকান আমি দেখলাম, ধরেন অনেক যে কাজ করতেছে, যে ভালো লাগছে, এমন কোনো গাড়ি নেই যে বানাইতেছে না তারা।
আচ্ছা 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 ভুট্টা মাড়াই, আচ্ছা আচ্ছা
এই জন্যই আমরা তো জায়গা মতোই এসে পৌঁছাইছি, এইটাই সবচাইতে।
আচ্ছা। তারপরেও এখানে তো ভুট্টা মাড়াই মেশিন কি আছে বলে আপনার মনে হয় স্টকে?
হ্যাঁ আছে,
রেডি মেশিন কতটা আছে?
ওইরকমই আট দশটা সব সিম্পলই আছে।
আট দশটা মেশিন রেডি করা আছে।
হ্যাঁ।
যদি কোনো কৃষক ভাই রেডি মেশিন ক্রয় করতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, এত দূর থেকে কষ্ট করে সরোজগঞ্জ বাজারে মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ আসলেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত এবং পছন্দের ভুট্টা মাড়াই মেশিনটি ক্রয় করলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।